something pi c চ্যানেলে আমাদের গণিতের শিক্ষামূলক যাত্রায় সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা অনুক্রম ধারা এর গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানব। চলো সেই গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করার চেষ্টা করি। তাহলে চলো এখন আর অপেক্ষা না করে শুরু করি আমাদের মূল ভিডিও। আজকের এই পর্বের আলোচনায় আমরা সমান্তর ধারার কিছু গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করব, যেগুলো তোমরা তোমাদের অভিজ্ঞতা হিসেবে কাজে লাগিয়ে সমান্তর ধারার যে কোনো সমস্যার সমাধান করতে পারবে। এখানে নবম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায়ে যে তিন নম্বর ছকটা দেওয়া হয়েছে সেখানে সমান্তর ধারা নিয়ে এই ছকটা যদি তোমরা ভালোভাবে খেয়াল করো, সমান্তর ধারা নিয়ে যত অঙ্ক আসে পরীক্ষায় সব ধরনের সমান্তর ধারার অঙ্ক এই ছকটাতে দেওয়া হয়েছে। অর্থাৎ আমরা যদি এখানে এক নম্বর সমস্যাটা খেয়াল করি, এখানে আমাদের প্রথম পদ দিয়ে দেওয়া হয়েছে, সাধারণ অন্তর দিয়ে দেওয়া হয়েছে এবং পদ সংখ্যা দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ কোনো একটা ধারায় মোট কয়টি পদ আছে সেই পদের সংখ্যাকে বলা হয় পদ সংখ্যা এবং এটিকে এন দ্বারা প্রকাশ করা হয়। এবং ওই ধারাটার শেষ পদ হিসেবে যেটা থাকে সেটাকে বলা হয় এনতম পদ বা শেষ পদ। অর্থাৎ আমরা এখানে বুঝতে পারতেছি যে এক নম্বর যে সমস্যা সেখানে আমাদের পদসংখ্যা এন দিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ এন এর মানটা এখানে দিয়ে দেওয়া হয়েছে এবং এ এবং ডি এর মান যদি আমরা জানি তাহলে এনতম পদ বা শেষ পদটা কত সেটা আমরা বের করতে পারবো না? অবশ্যই পারবো। আমরা জানি যে এনতম পদ equal A plus N minus one into D. তো সেখানে এ এর মান আছে, ডি এর মানও আছে, এন এর মানও আছে। তো সেই মানগুলো বসায় ক্যালকুলেশন করলে আমরা এনতম পদের মান পেয়ে যাব। একইভাবে সমষ্টি নির্ণয়ের সূত্র দিয়ে আমরা সমষ্টি বের করতে পারবো। এখানে দুই নম্বর যে সমস্যাটা দেওয়া হয়েছে এই দুই নম্বর সমস্যা এবং দশ নম্বর যে সমস্যাটা, এখানে যদি আমরা একটু খেয়াল করি তাহলে এই দুইটা সমস্যায় একই রকম সমস্যা, একই ধরনের। অর্থাৎ এখানে দুই নম্বর সমস্যায় আমাদের প্রথম পদ দিয়ে দেওয়া হয়েছে minus two minus thirty seven এবং দশ নম্বর যে সমস্যা সেখানেও আমাদের প্রথম পদের মান দিয়ে দেওয়া হয়েছে এ ইকুয়াল টু এবং একইভাবে সাধারণ অন্তর ডি ইকুয়াল দুই নম্বর সমস্যায় দিয়ে দেওয়া হয়েছে ফোর এবং দশ নম্বর সমস্যায় দিয়ে দেওয়া হয়েছে ডি এর মান হচ্ছে টু এবং একইভাবে দুই নম্বর সমস্যায় সমষ্টির একটা মান দিয়ে দিয়েছে মাইনাস ওয়ান এইট্টি এবং দশ নম্বর সমস্যায় একইভাবে সমষ্টির মান দিয়ে দিয়েছে দুই হাজার পাঁচশো পঞ্চাশ। তো একই রকম মান দেওয়া আছে, এখান থেকে আমাদের মান বের করতে হবে পদসংখ্যার মান এবং হচ্ছে এনতম পদের মান কত, সেই দুইটা মান আমাদের বের করতে হবে। এটা আমরা অবশ্যই সামনের ভিডিওগুলোতে আলোচনা করব, তোমরা সেখান থেকে দেখে নিও। এখানে তিন নম্বর এবং পাঁচ নম্বর এই দুইটি সমস্যা একই ধরনের সমস্যা। অর্থাৎ তিন নম্বর সমস্যা এখানে বলা হয়েছে প্রথম পদ এবং সাধারণ অন্তর দিয়ে দেওয়া হয়েছে এবং এনতম পদের মান দিয়ে দেওয়া হয়েছে এবং একইভাবে এখানে পাঁচ নম্বর সমস্যায় ভগ্নাংশ আকারে এ এর মান দিয়ে দিয়েছে থ্রি বাই ফোর, ডি এর মান দিয়ে দেওয়া হয়েছে ওয়ান বাই টু এবং এনতম পদের মান দিয়ে দিয়েছে থার্টি ওয়ান বাই ফোর। তো এখান থেকে একইভাবে আমার পদসংখ্যা এবং সমষ্টির মান বের করতে হবে। তো এগুলো আমরা অবশ্যই সমাধান করব এবং এই সবগুলো অঙ্ক একই ধরনের। তো এখানে কয় ধরনের অঙ্ক মেইনলি হয় সেগুলো আমরা এখানে দেখতেছি।
তো এখানে যদি আমরা ছয় নম্বর অঙ্কটা খেয়াল করি, এটাও দুই নম্বর এবং দশ নম্বরের মতোই, অর্থাৎ দুই নম্বর, ছয় নম্বর এবং দশ নম্বর এই তিনটি অঙ্ক একই ধরনের অঙ্ক এবং এই তিনটি আমরা এই তিনটি অঙ্ক আমরা একই ধারায় বা একই রকমভাবে সলভ করব। একইভাবে এখানে আট নম্বর এবং নয় নম্বর যে সমস্যাটা আছে, এই দুইটি সমস্যা একই ধরনের, অর্থাৎ আট নম্বর সমস্যায় আমার বলা হয়েছে প্রথম পদ মাইনাস ফোর, ডি এর মান হচ্ছে সেভেন এবং এবং আমার পদ সংখ্যার মান দিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ আট নম্বর যে সমস্যা এখানে এখানে যে সমাধানগুলো আমাদের কাছে চেয়েছে সেগুলো আমি হলুদ কালি দিয়ে মার্ক করে দিয়েছি। তো এখানে আট নম্বর এবং নয় নম্বর সমস্যা, এই দুইটি সমস্যা একই ধরনের, অর্থাৎ আট নম্বর সমস্যায় আমাদের এ এর মান অর্থাৎ প্রথম পদের মান কিন্তু দিয়ে দেয়নি। এখানে মেইনলি সমান্তর ধারা থেকে পাঁচ ধরনের অঙ্ক আমরা পাবো। তো এখানে এই ছকটায় পাঁচ ধরনের অঙ্ক অর্থাৎ সমান্তর ধারা থেকে যত রকমের অঙ্ক করা যায় সব ধরনের অঙ্ক এই ছকটায় দেওয়া আছে। তো মেইনলি হচ্ছে আমরা সমান্তর ধারা থেকে পাঁচ ধরনের অঙ্ক পেয়ে থাকি এবং এই পাঁচ ধরনের অঙ্ক হচ্ছে কিভাবে সমাধান করতে হয় সেক্ষেত্রে আমরা এই ছকটা যখন সমাধান করব, সামনের ভিডিওগুলোতে আপলোড করব, তখন তোমরা পাঁচটি ধরনের বা পাঁচ রকম ধরন তোমরা বুঝতে পারবে যে কিভাবে সমান্তর ধারার সব ধরনের অঙ্ক সমাধান করা যায়। তো এখানে এই ছকে যে কয়টি অঙ্ক দেওয়া হয়েছে অর্থাৎ দশটি অঙ্ক দেওয়া হয়েছে, অর্থাৎ পাঁচ ধরনের দশটি অঙ্ক এখানে দেওয়া হয়েছে। তো এই পাঁচ ধরনের অঙ্ক হচ্ছে আমি সমাধান দিব এবং এই দশটি অঙ্ককে আমি পাঁচটি পর্বে অর্থাৎ যে দুইটি করে মিল রেখে একটি করে ধরন নির্ধারণ করা হয়েছে এখানে, সে একটি করে ধরনের মোট পাঁচটি পর্বে হচ্ছে আমি এই সমস্যাগুলো সমাধান করে ভিডিও আপলোড করব। তোমরা সমস্যাগুলো অবশ্যই দেখে নিবে, তাহলে তোমাদের আশা করি সমান্তর ধারা সম্পর্কে আর কোনো সমস্যা থাকবে না। তো something pi c চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
Something pi c. Something pi c.